হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি কয়েকটা বাক্য ও তাদের ইংরেজি কী হয় তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথম বাক্যটি হলো দেখো, কাজটি করো। কাজটি করো মানে ইংরেজিতে আমরা কি বলবো? Do this work, do this work. এরপরের বাক্যটি হলো দরজাটি খোলো, open the door, open the door. এরপরের বাক্যটি হলো দরজাটি বন্ধ করো, shut the door. দরজাটি বন্ধ করো অর্থাৎ shut the door. এরপরের বাক্যটি হলো তাকে যেতে বলো। এর ইংরেজি হবে tell him to go, tell him to go. তাকে যেতে বলো মানে tell him to go. এরপরের বাক্যটি হলো তোমার কথা রাখো, মানে তোমার কথা রাখো। এটার ইংরেজি কী হবে? Keep your word, keep your word. এরপরের বাক্যটি হলো তোমার শিক্ষককে মান্য করো, তোমার শিক্ষককে মান্য করো। এর ইংরেজি কী হবে দেখো, obey your teacher, obey your teacher. এরপরের বাক্যটি হলো দেখো, শিশুদের ভালোবাসো, love the children. শিশুদের ভালোবাসো মানে love the children. এরপরের বাক্যটি হলো দেখো, দুঃসময়ের জন্য প্রস্তুত হও, prepare for the worst. এরপরের বাক্যটি হলো দয়া করে কাজটি করুন, please do this work, please do this work. এরপরটি হলো দয়া করে ঘাস মারাবেন না, দয়া করে ঘাস মারাবেন না। এটার বাক্য ইংরেজি হবে please keep off the grass, please keep off the grass. এরপরের বাক্যটি হলো দয়া করে সেখানে যান, please go there, please go there. এরপরের বাক্যটি হলো ধূমপান করবেন না, please do not smoke, please do not smoke.